নয় রে বিল্লো রানী খেলি চিনি মিনি চিনি মিনি চিনি মিনি মনি আমার মামুনি।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা Mahiya Mahi রূপালী পর্দায় তার শরীরী সৌন্দর্য আর সাবলীল অভিনয় দেখে প্রেমে পড়েছেন অসংখ্য ভক্ত অনুরাগী। ব্যক্তিগত জীবনে তিনিও পড়েছেন একাধিক প্রেমে, যার মধ্যে দুটো প্রেম বিয়ে পর্যন্ত গড়িয়েছে। তার এই দুটো প্রেম, বিয়ে আর বিচ্ছেদের নেপথ্যের গল্প যেন একই সুতোয় গাঁথা। মাহি প্রথমে ভালোবেসে বিয়ে করেন সিলেটের ব্যবসায়ী অপুকে। প্রাক্তন স্বামী অপুর সঙ্গে প্রথম পরিচয়ের ঘটনা বর্ণনা করতে গিয়ে মাহি বলেছিলেন, 2012 সালের শেষের দিকে আমার প্রিয় বন্ধু আশরাফের সঙ্গে সিলেটে ঘুরতে গিয়েছিলাম। আশরাফের বেস্ট ফ্রেন্ড অপু, অপুদের বাড়িও সিলেটে, আর সেখানেই অপুর সঙ্গে আমার প্রথম দেখা। অপুর প্রেমে পড়ার ঘটনা বর্ণনা করতে গিয়ে মাহি বলেছিলেন, অপুদের চায়ের বাগানে ঘুরতে যাবার সময় হঠাৎ করে গাড়ির লুকিং গ্লাসে চোখ পড়ল। ওই প্রথম ওকে দেখেই কেন জানি ভালো লেগে গেল। বলা যায় সেদিন লুকিং গ্লাসে দেখেই আমি অপুর প্রেমে পড়েছি। আমি বুদ্ধি করে আননোন নাম্বার থেকে অপুকে SMS পাঠালাম। লেখা ছিল, আপনাকে আমার খুব ভালো লাগে। এরপর আরও কিছু SMS পাঠিয়েছিলাম। এভাবেই আমাদের প্রেম শুরু। এদিকে 2021 সালের 24 মে তাদের পঞ্চম বিবাহবার্ষিকীর ঠিক আগ মুহূর্তে মাহি জানান, একসঙ্গে আর থাকছেন না তারা, তাদের বিচ্ছেদ হয়েছে। ব্যক্তিগত কিছু বিষয়ে বোঝাপড়া না হয় তারা বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। প্রথম সংসার ভাঙার পর গাজীপুরের ছেলে রাকিবের প্রেমে পড়েন মাহি। রাকিব মাহির প্রেমের গল্পও একই সুতোয় গাঁথা। রাকিবের সঙ্গে পরিচয় নিয়ে মাহি বলেন, রাকিব আর আমার মধ্যে শুধুই বন্ধুত্ব ছিল। আমার বেস্ট ফ্রেন্ড রাকিবের ফ্রেন্ড ছিল। গেট টুগেদারে মাঝে মধ্যেই আমাদের দেখা হতো, সবাই মিলে ফেসবুকে ছবি দিতাম। কিন্তু ছবি দেখে রাকিব আর আমাকে নিয়ে নিউজ শুরু হয়। তারপর হঠাৎ বিয়ের সিদ্ধান্ত নেওয়া। বিয়ে প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, যখন নিউজ শুরু হলো তখন থেকেই চিন্তা করলাম, ও যেহেতু সিঙ্গেল, আমিও সিঙ্গেল, বিয়েটাও করে ফেলি। বিয়ের পরই আমাদের প্রেম শুরু হয়েছিল। দ্বিতীয় সংসারও টেকেনি মাহির। বিয়ের 2.5 বছরের মাথায় ভেঙে যায় এ সংসার। এ সংসারে মাহির একটি পুত্র সন্তান রয়েছে। বর্তমানে ছেলে ফারিসকে নিয়ে একাই জীবনযাপন করছেন মাহি। রাকিবের সঙ্গে বোঝাপড়া না হওয়ার কারণে বিচ্ছেদ হয়েছিল বলে জানিয়েছেন মাহি।